দিনাজপুরের ঘোড়াঘাটে ৪৪ লাখ টাকা নিষিদ্ধ টাপেন্টাডল ট্যাবলেট সহ দুইজনকে আটক করেছে পুলিশ। মঙ্গলবার রাতে উপজেলার কামদিয়া রোডে পুলিশ অভিযান চালিয়ে তাদের আটক করে। ঘোড়াঘাট থানা অফিসার ইনচার্জ নাজমুল হক জানান, গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে ২২,০০০ পিস টাপেন্টাডল সহ দুই মাদক বিক্রেতাকে আটক করা হয়েছে। পরে তাদের বিরুদ্ধে মাদক আইনে মামলা করে দিনাজপুর আদালতে পাঠানো হয়েছে।
আমরা মাদক নির্মূল করার জন্য আমাদের অভিযান অব্যাহত রেখেছি। এর গোপন সংবাদের ভিত্তিতে গতকাল কামদিয়া রোডে আমরা একটা সংবাদ পাই। সেই সংবাদের ভিত্তিতে আমরা দুজন মাদক ব্যবসায়ীকে আটক করি এবং তাদের নিকট হইতে আমরা 22,000 পিস ট্যাফেনের ট্যাবলেট উদ্ধার করি এবং যাহার বাজার মূল্য প্রায় 44 লক্ষ টাকা। এবং এদের ভিতরে মাদকদ্রব্য আইন মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে মামলা রুজু হয়েছে এবং তাদেরকে আইনগত প্রসেস চলবে এবং আমাদের এই অভিযান অব্যাহত আছে।